আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি অনেক অনেক মন খারাপ নিয়েই আমার ভ্লগটি আজ শুরু করছি। তো মূলত ভ্লগটি আমি গতকাল বিকেল থেকে শুরু করেছিলাম। দেখছেন ছানা বানিয়েছি। বিকেল থেকে বলতে ভিডিও আপলোড করার পর থেকে আমার তো আর কিছু করতে ইচ্ছে হচ্ছিল না, আমার মনটা এতটাই খারাপ ছিল। তো এই কারণে রাতের রান্নাটা তো আমার আর করতে ইচ্ছে হচ্ছিল না দেখে আমার হাজবেন্ডই মূলত রাতের রান্নাটা করেছে। তো মানে আমি কি বলবো, মন খারাপের কারণ তো আপনারা সবাই জানেন, আর নতুন করে বলার তো কিছু নেই। তো আগে একটু বলে রাখি, আজকে আমার বাসায় মাছ রান্না করা হবে আর শসা রান্না করা হবে। তো আজকে বলতে গতকাল, এটা তো আসলে গতকাল রাতের ফুটেজ। তো মাছ রান্নার জন্য আসলে ডেকচিতে তেল দেওয়া হয়েছে, তেল গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। তো পেঁয়াজটা নরম হওয়ার জন্য ওয়েট করছে এখন। তো এই ফাঁকে একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi vlogger mom এই পেজটিতে, অথবা ভ্লগার নাজমা এই আইডিতে। ওয়াসনা ইউসরাকে বেশি দেখতে চাইলে ভিজিট করুন ওদের channel Wasna and Yusra the sisters. আশা করছি সবাই সাথেই থাকবেন। তো পেঁয়াজটা নরম হওয়ার পর সে দিয়ে দিয়েছে এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এরপর দিচ্ছে লাল মরিচ গুঁড়ো। তো মোটামুটি সব মশলাপাতি দেওয়ার পর এখন এটা নাড়িয়ে দিচ্ছে। এখন মূলত কাজ যেটা, এটা হচ্ছে একটু কষাতে হবে। তো পেঁয়াজটা যেন পুড়ে না যায়, মশলাটা যেন পুড়ে না যায়, এই কারণেই হালকা একটু পানি দিয়ে দিয়েছে। এখন এটা নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছে। তো আপনারা তো জানেন কষানোটাই হচ্ছে তরকারির আসল মজা। এটা তো আমি আগে অনেকবার বলেছি, আমার কমন কথা তরকারি রান্না করতে গেলে। তো এই কারণে একটু সময় নিয়েই সে এটা মানে রান্নাটা করছে। তো লবণ দিয়ে দিয়েছে, লবণটা এখন ভালো করে মিক্স করে নিচ্ছে আর তরকারিটা ভালো করে কষে ওঠা কষানোর জন্য একটু ওয়েট করছে। তো রান্নাটা হতে থাক, আপনাদের সাথে একটু কথা বলি। আমার আসলে অনেক বেশি মন খারাপ, কারণ সত্যি কথা হচ্ছে আপনাদের কমেন্ট পড়া আমার জন্য একটা বিশাল ব্যাপার। আমি তো কমেন্ট পড়তে খুব বেশি ভালোবাসি, কমেন্ট দেখতে ভালোবাসি, কমেন্টে রিপ্লাই দিতে ভালোবাসি, এটা আপনারা সবাই খুব ভালো করেই জানেন। তো আমার জন্য কমেন্ট পড়াটাও তো অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনাদের সাথে কথা বলতে পারি। আমার মনে হয় কমেন্ট করছি বা কমেন্ট পড়ছি বা আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি, এই জিনিসগুলো হচ্ছে আপনাদের সাথে কমিউনিটি গ্রো করা, আপনাদের যে আপনাদের ভেতরকার যে কন্ডিশন বা আমার ফিডব্যাক, আমি আমার ভিডিওগুলো দিচ্ছি, আপনাদের কেমন লাগছে এটা আমি জানতে পারি কিন্তু শুধুমাত্র কমেন্টের মাধ্যমে। তো এখন এই কমেন্ট সেকশনটাই বন্ধ, আমি কি করে আমার ফিডব্যাক জানবো, আমার কেমন লাগছে বা আর কি কি করতে হবে আমি কিভাবে বুঝবো? আমার তো এত খারাপ লাগছে, আমি আপনাদের সাথে কথা বলতে পারবো না, আমি আপনাদের কোনো কমেন্ট পড়বো না, এটা তো আমি মেনেই নিতে পারছি না।
আচ্ছা, একটু পরে আমি বাকি কথা বলছি আপনাদের সাথে। তো তরকারির মশলাটা কষানো শেষে এখানে টমেটো দিয়ে দেওয়া হয়েছে, হালকা পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন আর একটু কষানোর জন্য ওয়েট করতে হচ্ছে, টমেটোটাও যাতে একটু নরম হয়ে আসে। তো আমার হাজব্যান্ডের রান্না তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুবই মজার, এটা সবাই জানেন। আর ও অনেক, আমাদের ভাষায় আমরা যেটা বলি যদে পদে, মানে হচ্ছে যত ধরনের আয়োজন করে রান্না করা যায় আর কি, ও খুব ভালো করেই পারে এটা আলহামদুলিল্লাহ। তো ও এখন এটা ওয়েট করছে কষানোর জন্য। এখন আমি আপনাদেরকে আরেকটু শেয়ার করি। আমার আসলে সত্যি কথা হচ্ছে, আমি যদি এরকম কন্ডিশন কন্টিনিউ থাকে, এই কমেন্ট সেকশন যদি আমার ডিসেবলই থাকে, আমি বলবো আমার ব্লগিং করার আর দরকারই নেই। মানে আমার ব্লগিংয়ের আমার আর কোনো মজাই থাকবে না। আমি আমার অফিস শেষ করে এই ব্যস্ত লাইফের মধ্যে আমার মেয়েদেরকে সামলে, সংসার সামলে আমি ব্লগিং করি, এটা আমার নিজের ইন্টারনাল পিসের জন্য। আমি মজা পাই, আমি শান্তি পাই আপনাদের কমেন্টগুলো পড়ে বা আপনাদের সাথে অ্যাটাচ থেকে আমার ভালো লাগে। তো যদি এরকমই হয়, আমি যদি আপনাদের কমেন্ট যদি নাই দেখি, আপনাদের সাথে যদি আমি কথা বলতে নাই পারি, তাহলে কি লাভ ব্লগিং করে? আমি কোনো ফিডব্যাকই পেলাম না, আমার ব্লগিং কেমন লাগছে, আমি কি করতে পারি না করতে পারি, বা আমি আমার কোন জায়গাটা আপনাদের ভালো লাগছে, কোন জায়গাটা খারাপ লাগছে, আমি যদি এসব জানতেই না পারি তাহলে আমি কেন ব্লগিং করব? আমার তো এটা গতকাল থেকে এটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, মানে আমি কি শেষ পর্যন্ত ব্লগিং কি ছেড়েই দিব? তো জানি না, দেখা যাক, আমি আর কিছুদিন ওয়েট করব। সবাই বলছে এটা অপেক্ষা করার জন্য, কিছুদিন অপেক্ষা করে দেখি। আচ্ছা, মাছ দিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু কোরাল মাছ। এই কোরাল মাছটা তো আপনারা চেনেন, সেই মাছ যেটা চিটাগং থেকে গোটা মাছটা যেটা আনা হয়েছিল, ওটা এখানে কাটা হয়েছে। কাটার পর এটা আমি মানে পরিমাণ মতো রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন ওখান থেকেই রান্না করা হচ্ছে। তো মাছ রান্না তো চলছে, কিন্তু আমার মনের অবস্থা তো আপনারা বুঝতেই পারছেন। তো দোয়া করবেন আমাদের জন্য যেন এই সমস্যা থেকে আমরা উতরাতে পারি অতি দ্রুত। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করছেন যে এটা কেন হচ্ছে। এটা আসলে সত্যি কথা হচ্ছে আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আমি তো একদম মানে দিশেহারা হয়ে গিয়েছিলাম। এই দিশেহারার সময়ে অনেকে আমার খবর নিয়েছেন, আপনাদেরকে জানাচ্ছি স্পেশাল thanks. তো যারা খবর নিয়েছেন তাদেরকে কি বলে আমি ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানিয়ে আমি ছোটও করব না। আমি তো স্পেশালি সাইব ভাইয়া, জীবন ভাইয়া, ফোরকান, তোমাদের সবাইকে তো স্পেশাল thanks, Sonia আপু, পায়েল আপু, এছাড়াও অনেক আপু যারা মেসেঞ্জারে খবর নিচ্ছেন, সুপর্ণা নাথ আপু মানে দিদি ভাই, এরপর হচ্ছে রাখি আপু, সবাই, হামিদা আপু, সবাই যেভাবে খবর নিচ্ছেন এটা তো অসম। আমি এতটা এক্সপেক্ট করেছি মনে মনে, কিন্তু মানে এত পাবো আশা করিনি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এত খোঁজ খবর নেওয়ার জন্য। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখন বসিয়ে দিচ্ছি শশাটা। আমি বলবো না, এটা আমার হাজব্যান্ড বসাচ্ছে, এটা actually slip of the tongue মুখে চলে এসেছে বলতে বলতে।
আমি তো যখন আপনাদের সাথে এখন কথা বলছি এখনো আমার মনটা এতটাই খারাপ কি আমি আসলে এই যে ব্লগিং করছি, ভয়েস ওভার করছি, আমি যে ভিডিওটা আপলোড করব আমি তো জানবো না আমার ভিডিওটা কেমন হয়েছে, এখন আমি কেন আর ভিডিও দিব, এই ধরনের একটা ব্যাপার। আচ্ছা, কেন হচ্ছে কমেন্ট সেকশন ডিসেবল, এটার ব্যাপারে একটু বলি। এটা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন, তবে আমি ইউটিউবের যত আর্টিকেল আছে এবং যত ধরনের যত সাপোর্ট পেজ আছে সবগুলো বেশ পড়েছি আমি গতকাল, এবং অন্যান্য অনেকজনের সাথে কথা বলেছি। তো ব্যাপারটা দেখলাম এটা শুধু আমার চ্যানেলটা না, এটা হচ্ছে অনেক বড় বড় চ্যানেলও কিন্তু এখানে এই সমস্যা ভুগছে, এই সমস্যাটাতে আছে। তো এটা আসলে ইউটিউবের নিজস্ব একটা অ্যালগোরিদমের কারণে ওদের একটা অটো আপডেট হচ্ছে। তো ওদের এই আপডেটটা হচ্ছে কমেন্ট সেকশনটা ডিসেবল হয়েছে, এটা অন্য কারণে। এটা ইউটিউব যারা ক্রিয়েটর ক্রিয়েটর ফ্রেন্ডলি ডিসিশন, যে অনেক সময় অনেক ব্যাড কমেন্ট আসে, অনেক স্প্যাম কমেন্ট আসে, এগুলো যেন অফ হয়ে যায়। প্লাস অনেকেই আবার বলছেন এভাবে যে যাদের ভিডিওতে বাচ্চাদেরকে বেশি শো করা হয় তো তাদের ভিডিওতেই মূলত এই ধরনের কমেন্ট সেকশনটা ডিসেবল করা হয়েছে। তো এখন আমার আমার ক্ষেত্রে যেটা আমি যেটা প্রবলেম ফেস করছি, আমার লাইফটা তো আমার বাচ্চারা, কারণ হচ্ছে আপনারা জানেন আমি অফিস থেকে এসে আমার পুরো দুনিয়াটাই আমি ভুলে যাই আমার বাচ্চারা যখন আমার সামনে থাকে। তো এখন আমি যদি আমার ভিডিওতে বাচ্চাদেরকেই না দেখাই, আমি যদি আমার ভিডিওতে আমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্ট ওটাই যদি আমি শো না করি, ইভেন আমি কিন্তু এখন অনেক কম শো করি, আমি বাচ্চাদেরকে অনেক কম দেখাই প্রথম দিককার তুলনায়, কারণ এরকম একটা কথা আমি আগে থেকেই শুনছিলাম আর সবাই বলছিল যে বাচ্চাদের এখন আপাতত দেখিও না, কিন্তু আসলে বাচ্চাদেরকে ছাড়া আমার ব্লগিং এটা কেমন জানি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ওদেরকে যদি দেখানো ইউটিউব পছন্দ না করে, ওটা আমি ডিসিশন নিয়েছি এখন থেকে যদি আমার ব্লগিং করি আমি ব্যাপারটা আমি এমনভাবেই সাজাবো যেন আমার যে আমি আমার আমি যা যা করছি বাসায় বাচ্চাদের বাদে ওগুলোও থাকবে, সাথে আমার হাজবেন্ড কি কাজ করছে বা কোথায় যাচ্ছে কোথায় কি করছে ওর সেগমেন্টটাও আমি এখানে অ্যাড করে দিব। মানে এক কথায় দুজন মিলে ব্লগিং করব। আর কি করা, আমার তো খুবই মন খারাপ। দেখা যাক, আল্লাহ আল্লাহ করছি, আল্লাহকে ডাকছি বেশি করে যেন এই সমস্যার সমাধান হয়ে যায়। তো শশা বসানোর আগে কিন্তু আমি, আপনারা একটু খেয়াল করেছেন কিনা, আমি কথা বলতে বলতেই আপনাদের সাথে এটা আসলে বসানো হয়ে গেছে ওর। এটা হচ্ছে চিংড়ি শুটকি আর চিংড়ি মাছ, মানে কাঁচা চিংড়ি আর চিংড়ি শুটকি দুটো দিয়েই মরিচ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছে প্রথমে ভালো করে। এখন ওই কষানো মশলার মধ্যে এই ফল মানে শশাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো শশা অনেকে অনেকভাবে খান, অনেকে একেবারে মরিচ ছাড়া খান, আমিও খাই। তবে শশা এরকম তরকারি হিসেবে রান্না করাটাও কিন্তু অনেক মজা, অনেক ভালো লাগে খেতে। তো লুক দেখেই আশা করি বুঝতে পারছেন শশা খেতে ভালো হয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডের রান্না একেবারে খারাপ হয় না, সে যখনই যা কিছুই রান্না করুক না কেন বেশ ভালো হয়, খেতে খুব ভালো লাগে। আমার তো, আমি তো ওর ফ্যান, মানে ও আমার মিস্টার শেফ, এটা যেমন, আর আমার মনে হয় এখন লাইফের সবচেয়ে মজার রান্নাগুলো সেই করে। তো এই হচ্ছে আমাদের কোরাল মাছের সর্বশেষ কন্ডিশন, কোরাল মাছ এবং শসা রান্না, মানে শসার তরকারি, এই দুটো দিয়ে আমরা গতকাল আমাদের ডিনার সেরেছি, আজকে আমাদের লাঞ্চ সেরেছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তো গতকাল রাতে আর আমি তেমন ফুটেজ নিইনি, যেহেতু আমার মন খারাপ ছিল, আমি কালকে একটু আর্লি শুয়ে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আজকে সকালের ফুটেজ, এটা আমার অফিসে। আমি আজকে অফিসে ওয়াশের জন্য কাপড় নিয়ে এসেছি। তো দুটা ব্যাগ, মানে বুঝতে পারছেন আমার বাসার কন্ডিশন যেহেতু এতটাই খারাপ, মানে অনেকগুলো কাপড় জমে গিয়েছিল গত কিছু দিনের, যেহেতু ঘর একটু ক্লিন করছি আমি বাসা, এই কারণে অনেক বেশি জমে গেছে। তো মানে দুই ব্যাগ করেই কাপড় আমি এখন ওয়াশের জন্য নিয়ে এসেছি। আচ্ছা, এরপর আমি চা খেতে চলে গেলাম। আমাদের আমার একটা ফেভারিট ডিপার্টমেন্ট আছে, একটা না অ্যাকচুয়ালি ওদের কম্বাইন্ড ডিপার্টমেন্ট, ফরেন্সিক এবং কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্টে। তো এটা হচ্ছে আমার কলিগ, আমার অনেক ফেভারিট একটা কলিগ সাদি, সাদির টেবিল। তো ওর টেবিলে ও টুকটাক অল টাইম কিছু না কিছু সুন্দর সুন্দর জিনিস রাখে। এটা হচ্ছে এর মধ্যে একটা মানি প্ল্যান্ট গাছ, এর পাশে একটা শোপিস দেখতে পাচ্ছেন, এর পাশে হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট, মানে খুবই সুন্দর, অনেক সুন্দর। ও যাই করে, ও ওর এই ধরনের শখগুলো আমার খুবই ভালো লাগে। ও প্ল্যান্টিং, গার্ডেনিং এ ধরনের কাজগুলো ও যেমন করে, এখানে যে দুজন আপু আছে, হাবিবা আপু এবং তানজিলা আপু, এই দুজনও এত সুন্দর ওদের বাগান। আশা করি আপনাদেরকে একদিন ঘুরে দেখাবো। ওরা হচ্ছে ব্যালকনিতে খুব সুন্দর সুন্দর অনেক গাছ লাগিয়েছে, একদিন আশা করছি ওদের বাসায় গিয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো সবার জন্য দোয়া করবেন, আমার কলিগদের জন্য দোয়া করবেন। তো আজকে আমার এই ভ্লগের ইম্পর্টেন্ট পার্টে চলে এসেছি। আজকে আমার কলেজে অনেক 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 মানুষ এসেছিল। তো মানুষজন দেখে আশা করি বুঝতে পারছেন অনেক মানুষের রাশ এখানে। তো কেন এসেছিল এই আনসারটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি। আজ আসলে অনেক ইম্পর্টেন্ট একটা ডে অনেকের লাইফের। কেন বলি, কারণ আজকে সবাই এখানে ইন্টারভিউ দিতে এসেছিল। এখানে আজকে ইন্টারভিউ হচ্ছে, এই কারণেই সবাই এসেছে এবং সবাই এত টেনশন নিয়ে তাদের বসেছিল, আর সবার মধ্যে লুকটা ছিল মানে এখন কি হবে, এখন কি হবে। তো ওদের সবাইকে দেখে মূলত আমি আমার সেই প্রথম দিন যে যখন আমি এসেছিলাম ওই দিনের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। তো আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই অনেকে তো গার্জিয়ান নিয়ে এসেছেন। তো এই হচ্ছে আমার ফ্রেন্ড সিজা, সিজাও এসেছে ইন্টারভিউ দিতে, ও এখানকারই কুমিল্লার বাসিন্দা। তো ওর হাজব্যান্ডকে নিয়ে এসেছে। আর কি বলবো, ওদের কন্ডিশন দেখে আমি তো খুবই ভয় পাচ্ছিলাম। আমার তো আমার সেই পুরোনো কথা মনে পড়ছিল। তো কি আর করা, সিজাকে একটু চিয়ার আপ করলাম যে ভয় পেও না, কিছু হবে না, এটা করবা ওটা করবা, নিজে যতটুকু জানি আর কি, যতটুকু তাকে হেল্প করা যায়। আর এখানে তো হেল্প করার কিছু নেই, এটা জাস্ট ওকে একটু চিয়ার আপ করা, একটু গিয়ার আপ করা যে হ্যাঁ সমস্যা নাই, ভয় পেও না, সব ঠিক হবে, টেনশন নিও না। এটা হচ্ছে ভাইয়া, ভাইয়াও অনেক জলি মাইন্ডের একজন মানুষ, খুব মজা পেয়েছি ওদের সাথে কথা বলে। তো ওরা শেষে আমাকে ইনভাইট করলো বাসায়, ইনশাল্লাহ যাবো এক সময়। তো সবাইকে দেখে আসলে আমি খুব কি বলবো, আমার খুবই ভয় লাগছিল, আবার খারাপও লাগছিল, সবাই এত টেনশনে। যদিও খুব বেশি যে নেয়া হবে লেকচারার বা এরকম না, কিন্তু দু তিনজন নেওয়া হবে, কিন্তু ক্যান্ডিডেট অনেক। আচ্ছা যাই হোক, ওদের ওখান থেকে বিদায় নিয়ে আমি আবার ডিপার্টমেন্টে চলে গেলাম। আর এত মানুষ, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, সবার যেন ভালো হয়, আল্লাহ যেন সবার ভালো করেন, এই দোয়াটা আমি যেমন করছি আশা করি আপনারাও করবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যে সমস্যায় আমি এখন পড়েছি এই সমস্যা থেকে যেন দ্রুত উঠে আসতে পারি, আল্লাহ যেন এই সমস্যার দ্রুত সমাধান করে দেন, আমিন। আর এটা হচ্ছে আমার রুমের সামনে একটা কাঁঠাল গাছ, একটু কাঁঠাল দেখালাম আপনাদেরকে। আমার গাছ, আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল বড় হচ্ছে। তো আমার ব্লগটি আমি আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।